হাই বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা রাখছি সকলে ভালোই আছো, আমিও ভালো আছি। আর বর্তমানে আমাদের একটা কঠিন সময়ের মধ্যে দিয়ে যেতে হচ্ছে। আমি এখন রয়েছি করুণাময়ী বাস স্ট্যান্ডে। এখানে একটা আমাদের আন্দোলন চলছে, সেই কিসের আন্দোলন সে সম্পর্কে তোমাদের সকলকে আমি জানাবো। কারণ তোমরা সকলেই জানো যে গত তেসরা এপ্রিল সুপ্রিম কোর্টের রায়ে শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের পশ্চিমবঙ্গ সরকারের দু হাজার ষোলো সালের এসএসসি প্যানেলের শিক্ষা শিক্ষিকা শিক্ষক শিক্ষিকা এবং এস শিক্ষাকর্মীদের যে ছাব্বিশ হাজার প্যানেল ক্যান্সেল হয়েছিল, সেই প্যানেল ক্যান্সেলের আন্দোলনে আমরা এখন সমবেত হয়েছি। দেখো কত মানুষ, কত শিক্ষাকর্মী, এরা হচ্ছে মেনলি গ্রুপ সি গ্রুপ ডিদের সমাগম ঘটেছে করুণাময়ী বাস স্ট্যান্ডে। খুব বৃষ্টি পড়ছে, বৃষ্টির জন্য আমরা মেট্রো স্টেশন আছে, এটা হচ্ছে করুণাময়ী মেট্রো স্টেশন। মেট্রো মেট্রো স্টেশনের নিচে অনশন করছি, আন্দোলন করছি, সরকারের বিরুদ্ধে আমরা আন্দোলন করছি যাতে আমাদের যোগ্য সম্মান সরকার আবার ফিরিয়ে দেয়, আমরা আবার যাতে চাকরিতে সঠিকভাবে আমরা যেমন চাকরি করছিলাম সেই চাকরিতে যাতে আমাদেরকে ফিরিয়ে দেওয়া হয়, সেই আন্দোলন আমরা করছি। দেখো তোমরা সকলেই জানো যে গত তেসরা এপ্রিল সুপ্রিম কোর্টের রায়ে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের প্যানেল ক্যান্সেল হয়েছে, চাকরির প্যানেল ক্যান্সেল হয়েছে। তার পরিপ্রেক্ষিতে গত সাতই এপ্রিল মমতা, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে ডেকেছিলেন হচ্ছে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। সেখানে আমরা গিয়েছিলাম, গিয়ে মমতা মাননীয় মমতা ব্যানার্জি আমাদেরকে আশ্বাস দিয়েছিলেন যে আপনাদের চাকরির কোনো ক্ষতি হবে না, চাকরি আমাদের কন্টিনিউ করতে পারবো। কিন্তু সেখানে একটা কথা উঠে এসেছিলো ভলেন্টিয়ারের সার্ভিস ইত্যাদি কথা উঠে এসেছিলো, কিন্তু আমরা সেটা মানিনি। তারপরে সরকার থেকে যে এম এ ফাইল মানে মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন করা হয়েছিল, সেটা রায় বেরিয়ে বের হয়েছিল গত সতেরোই এপ্রিল। সেখানে টিচারদেরকে রিলিফ দিলেও, টিচারদেরকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত রিলিফ দিলেও কিন্তু শিক্ষা শিক্ষা শিক্ষাকর্মীদের কোনো রিলিফের কথা কোনো বলা হয়নি, তাদের প্যানেল পুরো ক্যান্সেল হয়ে রয়েছে। তার পরিপ্রেক্ষিতে আমরা আন্দোলন আরও আন্দোলনকে আরও ঘোর থেকে ঘোরতর আন্দোলনের দিকে আমরা গিয়েছিলাম। তার পরিপ্রেক্ষিতে আমাদের শিক্ষামন্ত্রী মাননীয় ব্রাত্য বসু মহাশয় বলেছিলেন যে একুশ তারিখে যোগ্য অযোগ্যের লিস্ট দেওয়া হবে। কিন্তু সেই পরিপ্রেক্ষিতে একুশে এপ্রিল আমরা এসএসসি অফিস ধর্ণা দিয়েছিলাম এবং আমাদের যা শিক্ষাকর্মী ছিল পর্ষদে আমরা ইয়ে করেছিলাম, পর্ষদে অনশনরত আন্দোলনরত অবস্থায় ছিলাম। কিন্তু সেদিন আমাদের হতাশার দিন দেখতে হয়। সেদিন শিক্ষামন্ত্রী কোনো আমাদের যোগ্য অযোগ্যের লিস্ট শিক্ষকদের শিক্ষক শিক্ষিকাদের বা আমাদের শিক্ষা শিক্ষাকর্মীদের কোনো যোগ্য অযোগ্য লিস্ট দেয়নি, ঠিক আছে। এবং ওনাদেরকে যেহেতু ওনাদেরকে যেহেতু একটা রিলিফ দেওয়া হয়েছে যে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত ওনারা যারা যোগ্য টিচার তাদেরকে সব বহালে সব বেতনে তারা স্কুল করতে পারবে, তারা সেজন্য আন্দোলনকে ওরা মানে তুলে নিয়েছে, কিন্তু আমাদের আন্দোলন এখনও অব্যাহত রয়েছে। আর মুখ্যমন্ত্রী এটাও আমাদেরকে ঘোষণা করেছেন যে গ্রুপ সির জন্য পঁচিশ হাজার টাকা, এই গ্রুপ সির জন্য পঁচিশ হাজার টাকা আর গ্রুপ ডিদের জন্য হচ্ছে কুড়ি হাজার টাকা। কিন্তু প্রথমে এটা যারা আমাদের সহযোদ্ধা ছিল মেনলি চারজন, ওরা অনশনে অনশনে আছে, নির্জলা অনশন করেছে একশো ঘন্টা, একশো আপাতত এখন একশো চল্লিশ ঘন্টা হয়ে গেছে। এখন ওরা জল খেয়ে আন্দোলন করছে, অনশন করছে, কিন্তু মেনে নিয়েছে। কি করবে এখন, আমাদের যেহেতু একটা সংসার, কারো ধরো ফ্যামিলি রয়েছে, ফ্যামিলিতে বৃদ্ধ বাবা মা রয়েছে, তাদের ওষুধ খরচা, ছেলে মেয়ে রয়েছে, তাদের সমস্ত ধরনের খরচা চালানোর জন্য সরকার চিন্তাভাবনা করে একটা ভাতার ব্যবস্থা করেছে শিক্ষাকর্মীদের জন্য। গ্রুপ ডিদের জন্য হচ্ছে কুড়ি হাজার টাকা, গ্রুপ সিদের জন্য হচ্ছে কুড়ি হাজার পঁচিশ হাজার টাকা। এটা নিয়ে আমরা এখন চলছি, আমরা আশায় আছি যাতে সরকার কি করে ওই রিভিউ পিটিশন করে, রিভিউ পিটিশনের মাধ্যমে আমাদের আবার যোগ্য তালিকা প্রকাশ করে, যোগ্যতার সাথে আমরা যাতে আবার নতুন করে যা আমরা যেমনভাবে ছিলাম সেইভাবে আমরা আবার যাতে আমরা চাকরিতে যোগদান করি, সেজন্য সরকার আমাদেরকে আশ্বাস দিয়েছে যে রিভিউ পিটিশন করবে, সেই আশাতেই আমরা রয়েছি। দেখা যাক কি হয়। এই পরিপ্রেক্ষিতে আরও কয়েকটা বিষয় উঠে আসছে, সেই বিষয়গুলো আরও তোমাদের সাথে বিস্তারিত আলোচনা করব করছি। তোমরা মন দিয়ে শোনো, কোনো রকম ভিডিওটা স্কিপ না করে তোমরা শোনো বিশেষ কথাগুলো। এই কথাগুলো যারা পশ্চিমবঙ্গের জনগণ আছো বা পশ্চিমবঙ্গের যে শিক্ষিত সমাজ রয়েছে তারা শোনো। দেখো যে আমরা এখানে রয়েছি, ঝরঝর করে বৃষ্টি পড়ছে, বৃষ্টির জল গড়িয়ে যাচ্ছে, কত শিক্ষাকর্মী আমরা এখানে সমবেত হয়েছি। এই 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 পরিপ্রেক্ষিতে বলে রাখি যে আমাদের বিরুদ্ধে যে কেসটা করেছিলেন সেটা হচ্ছে বিকাশ রঞ্জন ভট্টাচার্য অ্যান্ড কোম্পানির যে উকিলরা রয়েছে তারা আমাদের বিরুদ্ধে কেসটা করেছিল। কারণ যারা পরীক্ষায় পাস করেছে করেনি তাদেরকে নিয়ে মানে ওরা কেস তাদের হয়ে কেস লড়েছিল, ঠিক আছে। বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফেরদৌস শামীম, সুদীপ্ত ভট্টাচার্য, বিপ্লব অধিকারী, এই সমস্ত উকিলরা আমাদের বিরুদ্ধে কেস লড়েছিল। কেস লড়ার ফলে মানে কাদের হয়ে তারা কেস লড়েছিল, যে যারা পরীক্ষা দিয়েছিল কিন্তু যোগ্য হওয়া সত্ত্বেও, মানে ওটা ওদের ব্যাপার, ঠিক আছে, তারা পরীক্ষা দিয়েছিল, পাস করতে পারেনি, চাকরিটা পায়নি, তারা ওই ওই উকিলের হাত ধরে কেস করেছিল। ওই উকিলরা মানে ওদের হয়ে কেস লড়েছিল। কেস লড়ার ফলে সরকারের বিভিন্ন দুর্নীতি সামনে এসেছে। সেটা সত্য কি অসত্য সেটা আমরা জানি না, সেটা সিবিআই যাচাই করেছে, কিন্তু সরকার এখনও সেই সত্যতা সম্পর্কে কোনো প্রমাণ দেয়নি। তাই এখনও পর্যন্ত কোনো রকম সেরকম সুরাহা হয়নি। তার ফলে সুপ্রিম কোর্ট কী করেছে, আমাদের প্যানেলটাকে ক্যান্সেল করেছে। আর আমাদের একটা প্রশ্ন যে যাদের হয়ে ওনারা কেস লড়লেন, ঠিক আছে, তাদেরও তো কোনো সুবিধা হলো না, তারাও তো কোনো ফলাফল পেল না, পুরো প্যানেলটাই ক্যান্সেল হয়েছিল, ক্যান্সেল হয়ে গেল। তার জন্য যাদের জন্য তারা আমাদের বিরুদ্ধে মানে কেসটা লড়েছিল তারাও তো কোনো সুরাহা পেল না, তাই না? কারণ যাদের জন্য ওরা কেসটা লড়েছিল তাদেরও কিছু হলো না। মাঝখান থেকে আমরা যারা যোগ্য যোগ্য শিক্ষক শিক্ষিকা, যোগ্য শিক্ষাকর্মী, ঠিক আছে, তারা মাঝখান থেকে ফেঁসে গেলাম, আমাদের চাকরিটা গেল। আশা রাখছি যে সামনে মে মাসের প্রথম উইকে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মুখ্যমন্ত্রী, উনি বলেছেন যে রিভিউ পিটিশনে যাবেন, গিয়ে আমাদেরকে আবার আমাদের চাকরি ফিরে আসবে, ঠিক আছে, সেই আশ্বাসেই আমরা আছি। কারণ দেখো, আমাদের চাকরি প্রায় সাত বছর হয়ে গেছে। আমি আমি পার্সোনালি বলছি, আমি তারকেশ্বর উচ্চ বিদ্যালয়ের একজন শিক্ষাকর্মী, ঠিক আছে। আর গত সাত বছর হয়ে গেছে, সাত বছর ধরে আমরা চাকরি চাকরি করছি, সসম্মানে চাকরি করছি, সবেদনে চাকরি করছি, কোনো রকম কোনো অসুবিধা ছিল না। কিন্তু এখান থেকে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে, ঠিক আছে, সব প্রত্যেকে, ধরো আমি ছাড়া আমাদের যা যারা শিক্ষাকর্মী রয়েছে, যারা শিক্ষক শিক্ষিকা রয়েছেন, তারা সাত বছর ধরে চাকরি করছেন, তাদের প্রত্যেকের সংসার হয়ে গেছে, তাদের প্রত্যেকের ফ্যামিলি আছে, ঠিক আছে। মানবিক দিক দিয়ে বিচার করে দেখুন যে এই সাত বছর পরে আমরা আবার একটা কথা উঠে আসছে যে পরীক্ষা নিয়ে নতুন করে পরীক্ষা দিতে হবে, কোনো সম্ভব? যে জজ মানে রায়টা দিয়েছেন তাকে যদি বলা হয় সেই জজের পরীক্ষা দিয়ে আবার নতুন করে তাকে পরীক্ষা দিয়ে আবার নতুন করে জজের পরীক্ষা দিয়ে তাকে আবার নতুন করে জজের পদে আবার বহাল হতে হবে, তিনি কি পারবেন? কোনোদিনই পারবেন না। সেরকম আমাদেরও, আমরা সাত বছর আগে যে আমাদের প্রিপারেশানটা ছিল, যে চাকরি পরীক্ষা তো ছেলে খেলা নয় যে এক দু বছর, এক মাস দু মাস পড়লাম, চাকরি পরীক্ষা পাস করলাম, বছরের পর বছরের সাধনা করে দিনকে রাত বাদ দিয়ে দিন রাত মেহনত করে দিন রাত পড়াশোনা করে চাকরিটা করতে হয়, চাকরিটা পেতে হয়, পরীক্ষায় পাস করতে হয়, তারপরে চাকরিটা পেতে হয়। কত রকম বিভিন্ন ধরনের প্রসেস রয়েছে, ঠিক আছে। আমরা সমস্ত কিছু দিন রাত মেহনত করে, দিন রাত পরিশ্রম করে পরীক্ষা দিয়েছি, পরীক্ষার ফর্ম ফিল আপ করে পরীক্ষার ফর্ম ফিল আপ করেছি, পরীক্ষার ফর্ম ফিল আপ করে আমরা পরীক্ষা দিয়েছি, ইন্টারভিউ দিয়েছি, ইন্টারভিউ দিয়ে কোয়ালিফাই করে সমস্ত ধরনের প্রসেস, কোনো সমস্ত ধরনের ধাপ আমরা পাস করে আমরা আজকে চাকরি চাকরি করছি। আর আজকে দেখো শুধুমাত্র কয়েকটি সরকারের দুর্নীতির রায় বলো, বিভিন্ন উকিলদের ষড়যন্ত্রই বলো, আজকে আমরা ষড়যন্ত্রের শিকার। তার জন্য আমরা আজকে চাকরি হারা। এরকম করুণাময়ী রাত্রিরে দেখো ঝরঝর করে বৃষ্টি পড়ছে, খোলা আকাশের নিচে মেট্রো স্টেশনে এর নিচে আমরা কি করছি দেখো, আন্দোলন করছি। কত শিক্ষক শিক্ষিকা দেখো উঠে, আমি একটু তোমাদের পরে দেখাচ্ছি, তোমরা দেখবে, ঠিক আছে।
দেখো আমার পিছনে লক্ষ্য করো যে কত শিক্ষাকর্মী এখানে হচ্ছে করুণাময়ী মেট্রো স্টেশন, মেট্রো স্টেশনের নিচে দেখো কত মানুষ শুয়ে আছে। এনারা শুধুমাত্র আশায় রয়েছে যে রিভিউ পিটিশন হবে, রিভিউ পিটিশন হয়ে আমাদের চাকরিটা আবার ফিরে আসবে। দেখো কত শিক্ষাকর্মী রয়েছে আমার পিছনে লক্ষ্য করো। বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য আমরা এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছি। দেখো আমার কারো বিরুদ্ধে কোনো অভিযোগ নাই, ঠিক আছে। আমি একটা সাধারণ চাকরিজীবী মানুষ, আমি নিজে মেহনত করে, নিজে পরিশ্রম করে, আমি কারো কথা বলবো না, আমি নিজের কথা বলবো যে আমি নিজে মেহনত করে চাকরি পড়াশোনা করে চাকরি পেয়েছি, ঠিক আছে। আমি কিচ্ছু চাই না, আমি চাই যে কে যোগ্য কে অযোগ্য আমি এত দেখতে যাব না। আমার নাম শেখ ওহিদুল মণ্ডল, ঠিক আছে। আমি তারকেশ্বর উচ্চ বিদ্যালয়ের গ্রুপ ডি একজন কর্মচারী, আমার ল্যাব অ্যাটেন্ডেন্ট পোস্ট তারকেশ্বর উচ্চ বিদ্যালয়ে আমি একজন ল্যাব অ্যাটেন্ডেন্ট, ঠিক আছে। আমি চাই যে আমার চাকরিটা বা যারা যোগ্য, আমি যোগ্য অযোগ্য বলছি না, আমি সরি যোগ্য অযোগ্য আমি বলছি না, ঠিক আছে। আমাদের চাকরিটা যেন মানে ফিরে আসে, ঠিক আছে। কারণ সবারই ধরো সংসার হয়ে গেছে। এবার তোমরা যদি বলো যে আমি যোগ্য অযোগ্য, আমার নাম শেখ ওহিদুল মণ্ডল, তোমরা যে লিস্ট আছে সেই লিস্টে তোমরা দেখে নিও, ঠিক আছে। অযোগ্যের লিস্টে আছে কি যোগ্য লিস্টে আছে তোমরা দেখে নিও, আমার দেখার দরকার নাই। শুধু এটুকুই বলা যে আমার নাম শেখ ওহিদুল মণ্ডল, আমি তারকেশ্বর উচ্চ বিদ্যালয়ের একজন ল্যাব অ্যাটেন্ডেন্ট। আমি চাই যে আমার চাকরিটা যেন আমি সসম্মানে যেমন চাকরি করছিলাম সেই চাকরিটা আমি যেন ফিরে পাই, ঠিক আছে। এতে আপনাদের কি মতামত আপনারা জানাবেন, ঠিক আছে। দেখুন মানুষগুলোকে দেখুন যে এদের সকলের কারো বাচ্চা আছে, বাচ্চা আছে, ফ্যামিলি রয়েছে, বৃদ্ধ বাবা রয়েছে, ছেলে, আমার পার্সোনালি বলছি আমার দেড় বছরের একটা ছেলে রয়েছে, ঠিক আছে। সেই ছেলেটাকে রেখে আমি এসেছি, এখানে এসে ধর্নায় আন্দোলনে আন্দোলন করছি, ঠিক আছে। একটু পরিস্থিতিটা বুঝবেন, বুঝে কমেন্ট করবেন। আমাদের পরিস্থিতির কথা আপনাদেরকে জানালাম, এবার বুঝবেন, বুঝে ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। এবং আপনাদের এ এ সম্বন্ধে আমাদের এই পরিস্থিতি সম্পর্কে আপনাদের যে মতামত, আমার কমেন্ট বক্স খোলা রয়েছে আপনাদের জন্য, বক্তব্য রেখে যাবেন। আমরা চাই যে আমাদের চাকরিটা, আমরা যেন সসম্মানে সবেতনে চাকরি করছিলাম, আমরা যেন আবার চাকরিটা ফিরে পাই, এই কথাই, এটাই আশা রাখছি সরকারের কাছে, ঠিক আছে। আর বিশেষ কিছু কথা বলছি না, আরও যদি নতুন কিছু আপডেট হয় আমি জানাবো। সকলে ভালো থাকবেন, হ্যাপি থাকবেন, সকলে ভালো থাকবেন, হ্যাপি থাকবেন, সুখে থাকবেন। আবারও নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে সকলের সাথে দেখা হবে, ঠিক আছে। রাখছি, টাটা, বাই বাই। সকলে ভালো থাকবেন।